হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, 2F game জোনের আরও একটি custom সিরিজে সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছেন যে আমাদের সাথে কে আজকে custom খেলবে। গাইস, আজকে আমাদের কাস্টমে আছে 2F স্কোয়াডের সবার সিনিয়র ফেয়ারলেস, আমাদের সবার প্রিয় শফিক ভাই। দর্শক হিসাবে আছেন আমাদের 2F স্কোয়াডের রাশেদ ভাই এবং শিফাত মোল্লা। গাইস, কি বলবো, কি রাস্তায় না দেয় গাইস, মানে একবারে উড়াদুরা শফিক ভাই যে ওয়ান টেপ গুলো আমাকে দেয়। গাইস, আশা করি পুরো ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন পরবর্তী নোটিফিকেশনের জন্য। আর গাইস, আমরা কিন্তু এখন থেকে রেগুলার লাইভ স্ট্রিম করি, আমাদের লাইভ স্ট্রিমটা আশা করি সবাই ফলো করবেন। শুরু করা যাক আজকের ভিডিও। গাইস, প্রথম রাউন্ড আমরা ইউএসপি নিয়ে খেলাটা স্টার্ট করলাম। তো দেখতে থাকুন মিউজিক।
First blood.
Guys, কি বলবো, শফিক ভাই যে মাইকটাই না দেয় আর ওয়ান ট্যাপ খুব ভালো দিতে পারে। তো দেখেন পুরো ম্যাচটা। গাইস, দেখেন সেই লেভেল একটা ওয়ান ট্যাপ দিয়েছে, আমি কিন্তু ভালো একটা ড্যামেজ দিছিলাম, বাট দেখেন সেই লেভেলে কিন্তু একটু ওয়ান ট্যাপ লাগছে, বাট নক হয় নাই।
First blood.
কি বলবো বুঝতেছি না, নেটের প্রবলেম নাকি কোনো।
First blood.
Guys, বুঝতেই পারতেছি না, কাবার না নিলে ওয়ান ট্যাপ খাইতে হইতেছে। তো দেখি ভালো একটা ড্যামেজ দিয়ে দিচ্ছি, এখন আশা করি একটা শুট দিলেই কিন্তু শফিক ভাই নক হয়ে যাবো। তো আবার একটু কাবার নিয়ে নিলাম একটা শুট। তো গাইস, নিজেই নক হয়ে গেলাম, তো আবার হেড শুটে।
First
কি হ্যাকার রে ভাই।
First blood.
Guys কি বলবো, সামনে গেলে ওয়ান ট্যাপ, হেডশুটে কিল ছাড়া কিলই উঠে না শফিক বের। তাই এবার স্নাইপার নিয়ে নিছি, আর স্নাইপার দিয়ে একটা একটা টোকা দিমু, আর দুই গুলি দিয়ে কিন্তু একটা শুট দিলে কিন্তু ডেড। হেডশুট দিবা চান্দু না, সামনে আসো তুমি, আসো আসো, এবার তুমি সামনে আসো, মানে নুব পায়ে কোনো দামই নাই, আসো এবার। গাইস স্নাইপার দিয়ে একটা শুটও লাগাইতে পারতেছি না, মানে কাভারে চলে যাইতেছে। দেখি এই রাউন্ডটা কি দুই গুলি দিয়ে কি বাইর করা সম্ভব কিনা। তো দেখেন সেই লেভেলে একটা ঘুরান ঘুরাইতেছি, মিউজিক।
First blood.
finally এই রাউন্ডটা কিন্তু আমরা জিতে গেলাম।
First blood.
Guys dessert eagle দিয়ে আমি কিন্তু শুটই লাগাইতে পারি না, তারপর দেখি কোনো একটা ওয়ান টেপ নিয়ে দেওয়া যাক, আর যেটা লাগে এটা ওয়ান ট্যাপ। ও গাইস ফাইনালি কিন্তু one tap লেগে গেছে।
First blood.
তো গাইস কি বলবো, যেটা লাগে এটা ওয়ান ট্যাপ, নেট ভালো থাকলে ওয়ান ট্যাপ কোনো মিস হবে না।
First blood.
Guys দেখতে দেখতে 6টি রাউন্ড পার হয়ে গেছে, এ হচ্ছে লাস্ট রাউন্ড। এটা যদি আমি জিতে নেই তাহলে কিন্তু বুয়া হয়ে যাবে। তো এখানে যেহেতু 6 ভার্সেস 3 আছে, আমি চাইছিলাম কি যে শফিক ভাইয়ের সাথে একটু মজা নেওয়া যাক, এজন্য আমি M500 নিছি। আর গাইস কি বলবো, দেখেন M500 সাথে মানে একবারে গামায় দিছি। গাইস আপনারা কি বলেন, M500 দিয়ে কি আমি বুয়া করতে পারবো? তো দেখতে থাকুন মিউজিক।
First blood.
Guys, এই হচ্ছে লাস্ট রাউন্ড। আর এই রাউন্ডের কথা কি বলবো গাইস, দেখেন সেরকম একটা ড্যামেজ দিয়ে দিছি, বাট এখন গ্লোয়াল প্যাক করে কিন্তু মেডিকেট করতেছে। তো মেডিকেট করার কোনো চান্সই দেবো না, যেহেতু এটা আমাদের লাস্ট রাউন্ড। আর উড়াদুরা কিন্তু আমি গ্লোয়াল ফাটাইতেছি, আর শোয়েব ভাই মেডিকেট না করে কিন্তু গ্লোয়াল মারতেছে। দেখেন এটাও কিন্তু ফাটাই দিতেছি। দেখি এই যে দেখেন মেডিকেট করতেছে, মেডিকেট ট্রাই খাই কিন্তু গ্লোয়াল মারা শুরু করছে। আর দেখেন মানে দৌড়ায় কিন্তু রুমের ভিতরে চলে গেছে। তো আমরা ওই জায়গায় দেখবো কোন জায়গায় গিয়া মেডিকেট করতেছে। তো মেডিকেট করতে তো দিবই না। তো দেখেন এদিকে নাই, ওই কর্নারে চলে গেছে। তো কর্নারে আমি একটা গ্লোয়াল মারে দিব ফার্স্টে। তো একটা গ্লোয়াল মারে দিলাম, যেহেতু আমরা ওই জায়গায় আটকায় দিব। আর এই জায়গায় একটা গ্লোয়াল মারে আটকায় দিব। তো বাট গ্লোয়াল মারে আটকাইতে পারলাম না, একটু লেট হলো। তো গাইস দেখেন হাতের কি করছে, মানে পুরাই তার ছিঁড়া হয়ে গেছে। তো এটা একটু স্লো মোশন করে দেখাবো ভিডিও শেষের দিকে। আর দেখেন ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি, মেডিকেট করে নিছে। মেডিকেট যদি না করতো তাহলে অবশ্যই নক হয়ে যেত। আর গাইস মানে উড়াধুরা একটা ছটাছটি শুরু হয়ে গেছে। দেখেন আরেকটা ড্যামেজ দিয়ে দিচ্ছি গাইস, Finally guys বুইয়া হয়ে গেছে।
First blood.
এখনই আমরা স্লো মোশনটি দেখব, অতিরিক্ত চাপে পড়ে কিভাবে গ্লোয়াল মারে।
<laughs> No, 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 no.
Hey guys, এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি সাপোর্ট করুন। তো গাইস নেক্সট আরো অনেক ধরনের ভিডিও নিয়ে আসবো, কাস্টমার আরো অনেকগুলো ভিডিও রয়েছে। ভুলে যাবেন না যে কথাটি, আমরা কিন্তু রেগুলার লাইভ স্ট্রিম করি, লাইভ স্ট্রিমে custom খেলা হয়। তো আমাদের সাথে কেউ যদি custom খেলতে চান অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমটি দেখবেন আর লাইভ চ্যাটে কমেন্ট করবেন। আশা করি ভিডিওটা অনেক বেশি এনজয় করছেন। তো দেখা হচ্ছে নেক্সট আরো একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।